লক্ষ্মীর ভান্ডার পা মায়েরা ভারতীয় জনতা পার্টিকে যেমন ভোট দেবেন এখনো লক্ষ্মীর ভান্ডার পা মায়েরা আছেন যারা জোড়া পুলে ভোট দিতে যাবেন আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি ওই মায়েদেরকে ঘরে বন্দী রেখে দেবেন ভোটটা দিতে হবে পদ্ম ফুলে জোড়া ফুলে নয় তাই আমি সবাইকে বলবো নির্বাচন আর কয়েক মাস বাকি আছে সেই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করছে বিজেপি তৃণমূল কংগ্রেসের থেকে যদি ভাণ্ডার নেয় তাহলে ঘরে বন্দি করে রাখুন ভেবে দেখুন কি বিশাল এক নিদান দিলেন বিজেপি নেতা আগে বলেছিলেন বিজেপির নেতৃত্ব লক্ষ্মীর ভান্ডার নেবেন না এখন বলছেন নীলে বন্দি করে রাখুন স্ত্রীকে ঘরে এরা মহিলা বিরোধী বারবার আমরা বলে থাকি ঘৃণ্য এরা এরা সারা ভারতবর্ষে কেন সারা বিশ্বে ঘৃণিত একটি রাজনৈতিক দল মুখে বড় বড় কথা বলে মহিলাদের নিয়ে আর তাদের নেতৃত্ব মুখে এই ধরনের কথা জানাই আর বাংলার মহিলারা যারা লক্ষ্মী যাদের আজকে চাঙ্গা রেখেছে সেই লক্ষ্মীরা এর জবাব দেবে এই মহিলা বিরোধীদের গণতন্ত্রের মধ্য দিয়ে জবাব দেবার জন্য বাংলার মেয়েরা তৈরি হয়ে আছে বিজেপি ছিট